সবাই জোরে হাততালি।
দেখতে পাচ্ছ আমাদের আর এক পিয়ার সেট আপ উঠেছে। তো এই সেট আপগুলো নিয়ে এখন আবার স্পটে যাব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। তো এখন এই সেট আপটা নিয়ে গিয়ে এখন স্পটে গিয়ে ফিটিং করব। তো অলরেডি এক পিয়ার সাউন্ড ওইখানে বাজছে। তো সাউন্ড কোয়ালিটি কেমন হবে তোমাদের পুরোপুরি শোনাবো, কী সেট আপে কী কী থাকবে সেগুলো দেখাবো। সো গাইস, এখন এই স্পটে আমাদের জেবিএল সেট আপ চলে এসছে, দেখতে পাচ্ছ। সো গাইস, আজকে আমাদের অ্যাম্পলিফায়ার সেট আপে দেখতে পাচ্ছ আমাদের সাউন্ড ক্রাফট LX7 32 channel mixer রয়েছে, তার সাথে ডায়নাটেক V5000ও রয়েছে, তার সাথে সাউন্ড স্ট্যান্ডার্ডের হচ্ছে 5000 রয়েছে, ওইদিকে স্টুডিও মাস্টার 3000 রয়েছে। তো এবার বলে দিই, দুটো 5000 দিয়ে দুটো হচ্ছে দু পেয়ার সাউন্ড চলছে, আর 3000 দিয়ে মনিটর চলছে। তার সাথে ইকোলাইজার দুখানা LISS, দুটো ইকোলাইজারও রয়েছে তার সঙ্গে। আবার DD3ও ছিল, আমরা ওটা করিনি, তা আমরা LISS দিয়ে সাউন্ড কোয়ালিটিটা বার করছিলাম। তো আর দুখানা স্টেবিলাইজার ছিল।
সো গাইস, এবার দেখতে পাচ্ছ এই স্টেজের এখানে আমাদের হচ্ছে প্রোগ্রামটা চলছে। দেখতে পাচ্ছ কত দর্শক বন্ধুরা রয়েছে, তার সাথে আমাদের দেখতে পাচ্ছ সাউন্ড সেট আপও রয়েছে ওইখানে, আবার ওইখানে অপারেটিংও কাজ চলছে। তো এই স্টেজটা অনেকটাই বড় আর এখানে সাউন্ড কোয়ালিটিটা দারুণ হয়েছে। তো তোমরা হচ্ছে কোয়ালিটিটা শুনেই বুঝে গেছো কেমন কোয়ালিটিটাও এসেছে। সো গাইস, সেটা আমাদের চেঞ্জার লাইন। আর এখানে দেখতে পাচ্ছ একটা ডিজি রয়েছে। তো এই ডিজিটা দিয়েই আজকে আমাদের দু পেয়ার সাউন্ড সমস্ত কিছুই চলছে আজকে। দেখতে পারলে আমাদের সাউন্ড টেস্টিং আর মোটামুটি করেছি, তো অ্যালাউন্সারে হয়েছে, গান বাজনাও হয়েছে, তো তোমরা দেখলে। তো এখন আমাদের সাউন্ড সেট আপ চলছে হচ্ছে স্টেজে, আমি এখন ব্যাক সাইডে রয়েছি, তো তোমাদের সঙ্গে কথা বলবো বলে। তো এখন রিপোর্টার আর অনেকেই এসছে সব মিডিয়া থেকে আর সমস্ত কিছু, কারণ এটা মিশনের ব্যাপার একটা। তো তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পেলে। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগছে, কারণ এই প্রথম এত বড় অনুষ্ঠানের একটা নেতা মন্ত্রীদের অনুষ্ঠানে কেমনভাবে ভিডিও করে আমরা দেখাচ্ছি, তো তোমরা সেটা ভিডিওর মধ্যেই দেখতে পেলে। আর আশা করছি যে এরকম নেতা মন্ত্রীরা এলে কীভাবে সেট আপ করতে হয় সেগুলো তোমাদের দেখালাম। তো তোমরা হচ্ছে এরকমভাবেও সেট আপ করতে পারবে। তো চলো বেশি ভাট বকবো না, চলো ভিডিওটাকে দেখতে থাকো, আরও অনেক কিছু তোমরা দেখতে পাবে।
একটু ছবি, একটু ছবি। সবাই জোরে হাততালি। ইনগ্রেশন প্রোগ্রাম শেষ হলো, উদ্বোধন করলেন উনি। এবার তার ফিতে কেটে আমাদের নতুন উদ্বোধনের সূচনা করবেন।
আপনি এত ব্যস্ত থাকেন, এত ব্যস্তের মধ্যে।
হবে, আস্তে আস্তে হবে।
ইনার ডেভেলপমেন্ট কি হচ্ছে, অর্থাৎ ছোট কথায় বলতে গেলে মনুষ্যত্বের বিকাশ হচ্ছে কিনা, মনুষ্যত্বের।
তুমি মা মঙ্গলকারিণী, নন্দিনী নন্দিত মেদিনী বিশ্ব বিনোদিনী নন্দনুতে গিরিবরবিন্দ শিরোধিনী বাসিনী বিষ্ণু বিলাসিনী বিষ্ণুনুতে ভগবতী হে শিতিকণ্ঠ কুটুম্বিনী ভজ গোবিন্দं ভজ গোবিন্দं গোবিন্দं ভজ। শান্তি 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 হরি ওম শান্তি শান্তি আলোয় আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
তাহলেও রাস্তা ভুল করবে। সেই জন্য দেওয়া যে চ মানে এবং, এই দুটোই হচ্ছে কর্মযোগের লক্ষ্য, যে আত্মন মোক্ষার্থ অর্থাৎ জপ ধ্যান সাধন ভজনটাও।
সো গাইস, এখন আমাদের প্রোগ্রাম সেরেই দিচ্ছে।
সবাইকে লাইন করবে।